সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখুন সুন্দর একটা ছবি আমি কিভাবে বানাইছি এবং এত সুন্দর ছবি হয়। আপনার দেখা গেল নর্মাল ক্যামেরা দিয়ে তুললেন, ছবিটা ভালো হলো না, কিন্তু ওই ছবিটা আমার ক্লিয়ার করে আমি সুন্দর করে মানুষের কাছে প্রচার করব। চলুন তাহলে দেখ কিভাবে ছবিটি বানাই। প্রথমত আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে আমরা এখানে লিখব রিমিনি নামে একটা অ্যাপ, রিমিনি নাম লিখে দিব, R E M N I Remini app লিখে দিব। লিখলে আমার এই অ্যাপটা চলে আসবে, কিন্তু আমার অ্যাপটা অনেক ইনস্টল করা আছে। আপনি ইনস্টল করার পরে হয়তো আপনার কিছু তথ্য চাবে, যেমন আপনার দেখা গেল জন্ম তারিখ, আপনি পুরুষ না মহিলা, এই দুটো তথ্য তথ্য চাবে। সেই তথ্য আপনি দিয়ে দিবেন। দেখেন দেওয়া হয়ে গেলে আপনি কাজ করতে পারবেন। চলুন তাহলে কিভাবে কাজ করে দেখা যায়। প্রথমে আমরা অ্যাপে ঢুকবো। অ্যাপে ঢুকলেই আমি আগে ভাগে বলে থাকি আপনাদের যে এখানে যে কোনো যতটুকু কাজ করতে যাবেন প্রত্যেকটা ধাপে ধাপে আপনাকে কিছু অ্যাড দিব, সেই অ্যাডগুলো আপনার দেখতে হবে। এই অ্যাডগুলো দেখা হইলে আপনার ওইখানে ক্রস চিহ্ন চাপবে, ক্রস চিহ্ন আসলে আপনি ক্রস চিহ্নতে ক্লিক করবেন। চলুন তাহলে দেখে প্রথমত আমরা ছবি ক্লিক করব। ছবি ক্লিক করে আপনার অ্যাড আছে, এখন আমরা ছবি যাচাই করতেছি। এখন এখান থেকে একটা ছবি ক্লিক করলাম আমরা। ক্লিক করাতে ইন চেঞ্জ লেখা আছে, দেখেন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে হয়তো আপনি কিছু অ্যাড আসবে, এই অ্যাডগুলো আপনি দেখতে হবে। আমরা এখানে যেটা এটা দাগ রয়েছে, দাগটাকে আমরা দেখেন আমরা আগে টানিয়ে দিতেছি আর এখন টেনে দিতেছি, সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল। উপরে আপনি সাদা একটা বাটন আছে, এই বাটনে আপনি ক্লিক করবেন। তো ওখানে আপনি সাদা বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে কিছু অ্যাড আসবে, অ্যাড আসতে আপনি ডাইরেক্ট আপনি সেভ টু লেখা আসবে, ওখানে আপনি ক্লিক করবেন।